আসসালামু আলাইকুম। আজকে কিন্তু ভিডিওটা বিশেষ করে যারা অনলাইন ব্যবসা করেন, ই কমার্স ব্যবসা করেন তাদের জন্য কিন্তু স্পেশালি, কেননা আপনারা আপনাদের কাস্টমারদেরকে রিসিট কপি দেন, তারপর হচ্ছে এই ধরনের stiker আপনারা আপনাদের প্রোডাক্টের গায়ে কিন্তু লাগিয়ে দেন। আবার আমরা দেখি যে কুরিয়ার দেওয়ার আগে কিন্তু এই ধরনের স্টিকারগুলোতে কাস্টমারের ডিটেলস লিখে আপনারা কিন্তু আপনাদের প্রোডাক্টের উপর লাগিয়ে দিতে পারবেন। তো স্পেশালি যারা অনলাইন ব্যবসায়ী আছেন তাদের জন্য কিন্তু এই প্রিন্টারগুলো খুবই সুবিধার এবং হচ্ছে বাজেটের মধ্যে, বিশেষ কথা হচ্ছে বাজেটের মধ্যে আপনারা এত ভালো মানের প্রিন্টারগুলো পেয়ে থাকবেন। এছাড়াও যাদের হচ্ছে এই ধরনের stiker printer প্রিন্টের প্রয়োজন পড়ে, বিভিন্ন প্রোডাক্টের গায়ে আপনারা এই ধরনের stiker লাগাতে চান, বারকোড, কিউআর কোড, আপনার প্রতিষ্ঠানের নাম, প্রোডাক্টের নাম, তো এগুলো কিন্তু আপনারা এই ধরনের স্টিকারে প্রিন্ট করতে পারবেন। এছাড়াও কিন্তু একই প্রিন্টারে আপনারা এই ধরনের পজ রোল, যেই রোলগুলো আমরা দেখি যে স্বপ্ন কিংবা হচ্ছে আগুরা, মিনা বাজার, বিভিন্ন সুপার শপে এই ধরনের রোলে কিন্তু বিল প্রিন্ট করে দেওয়া হয় বিভিন্ন শোরুমে আমরা দেখি। তো এই ধরনের printer নিয়ে আজকে হচ্ছে আমাদের ভিডিও। আমাদের তিনটা কোয়ালিটির printer রয়েছে, তিনটা নিয়ে আমরা আজকে বিস্তারিত দেখব। এছাড়াও দেখব যে কিভাবে আপনি এই প্রিন্টারগুলো মোবাইল থেকে খুব সহজে আপনার হাতে যে মোবাইলটা আছে এই মোবাইল দিয়ে আপনারা প্রিন্টের কাজ করতে পারবেন। অর্থাৎ আপনার কিন্তু কম্পিউটার যদি না থাকে, ল্যাপটপ যদি না থাকে, সেগুলো প্রয়োজন নয়, হাতে থাকা মাত্র স্মার্টফোন দিয়েই আপনি এই প্রিন্টারগুলো হচ্ছে অপারেট করতে পারবেন। তো চলুন কাছের থেকে দেখাই কোন প্রিন্টারটার বৈশিষ্ট্য কী এবং কোনটা দিয়ে কী কাজ করতে পারবেন। তো শুরুতে মধ্যে যে printer দেখতে পাচ্ছেন এটা দিয়ে আপনারা এই ধরনের stiker থেকে শুরু করে এই বড় সাইজের স্টিকারগুলো প্রিন্ট করতে পারবেন। সেই সাথে আপনারা কিন্তু হচ্ছে এই ধরনের পজ রোলগুলো প্রিন্ট করতে পারবেন এই printer দিয়ে। এই printer দিয়ে আমাদের আমার সামনে যেই কয়টা printer আছে সবগুলো printer দিয়েই কিন্তু এই ধরনের stiker এবং পজ রোলগুলো আপনারা প্রিন্ট করতে পারবেন। তো মধ্যে যেটা দেখতেছেন এটা হচ্ছে মোবাইল থেকে চলবে, মোবাইল থেকে আপনি এই printer চালাতে পারবেন। আবার আপনার যদি ল্যাপটপ থাকে, আপনার যদি কম্পিউটার থাকে, সেটাতেও কিন্তু আপনি এই মধ্যের যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা চালাতে পারবেন। আবার আমার দুই পাশে দুইটা মেশিন, তারপরে আমার দুই পাশে দুইটা printer দেখতে পাচ্ছেন, একটা হোয়াইট বডি printer, একটা ব্ল্যাক বডি printer. এই প্রিন্টারগুলো দিয়ে কিন্তু আপনারা stiker এবং রিসিট দুইটাই প্রিন্ট করতে পারবেন। তো এই তিনটা মডেলের printer রয়েছে আমাদের কাছে, যেগুলো হচ্ছে এগুলো হচ্ছে ডুয়েল মেশিন। তো আমরা আপনাদেরকে একটু মোবাইল থেকে অপারেট করে দেখাই যে কিভাবে এই স্টিকারগুলো প্রিন্ট করা হয় মোবাইল থেকে। তো আমরা সরাসরি হচ্ছে মোবাইল স্ক্রিনে চলে যাব। তো আমরা মোবাইল স্ক্রিনে চলে আসছি। মোবাইল স্ক্রিনে আমরা হচ্ছে একটি অ্যাপসে যাব, যে অ্যাপসটির নাম হচ্ছে জি printer অ্যাপস। এবং এই অ্যাপসটি কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে যখন প্রিন্টারগুলো নিয়ে থাকবেন তখন কিন্তু এই অ্যাপসটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমরা স্ক্রিনে গেলাম, যাওয়ার পরে আপনারা যেটা করবেন, মধ্যে দেখতে পাচ্ছেন যে নিউ একটা অপশন আছে, এই নিউয়ে আপনারা ক্লিক করবেন। করার পরে একদম বাম পাশে দেখবেন নিউ লেভেল একটা লেখা আছে, সেখানে ক্লিক করবেন। করার পরে আমরা যেই সাইজের স্টিকারটা এখন প্রিন্ট করছি এই সাইজের স্টিকারটার মাপ হচ্ছে, আমরা এখন হচ্ছে স্টিকারটার সাইজ চাচ্ছে এখানে হবে আটত্রিশ এমএম এবং নিচে হবে পঁচিশ এমএম। ওকে দেবো। দেওয়ার পরে হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন যে এখানে স্টিকারের জায়গাটুকু চলে আসছে। তো আমরা এখানে যেটাই লিখতে চাই না কেন, আমরা এখানে আমাদের প্রতিষ্ঠানের নাম লিখতে চাচ্ছি, EPSON BAZAR আমরা লিখলাম।
এটাকে আপনি একটু সাইজ করে দিবেন। এরপরে আপনি যা লেখা প্রয়োজন সেখানে লিখতে পারেন, আপনার যে কোনো প্রোডাক্টের নাম অথবা নাম্বার এখানে লিখতে পারেন। আমরা একটা আমাদের প্রোডাক্টের নাম এবং এটার দাম কত এটা লিখে দিলাম। তো লেখার পরে আপনারা কিন্তু এখানে আপনাদের প্রোডাক্টের জন্য বারকোড ইউজ করতে পারবেন, বারকোড ইউজ করতে পারবেন, আবার কিউআর কোড ইউজ করতে পারবেন, যেটা আপনাদের প্রয়োজন হয় আপনারা সেটাই কিন্তু ইউজ করতে পারবেন। আমরা এখানে একটা বারকোড দিলাম, বারকোড একটু ছোট করে দেই। হ্যাঁ, দেওয়ার পরে আপনারা নিচের দিকে মধ্যের দিকে দেখতে পাচ্ছেন যে এখানে প্রিন্ট লেখা একটা অপশন আছে, এই প্রিন্ট লেখা অপশনে চাপ দিবেন। দেওয়ার পরে এখানে সর্বপ্রথমে লেখা কোয়ান্টিটি, প্রিন্ট কোয়ান প্রিন্ট কাউন্ট, এখানে আমরা তিন পিস, একশো পিস, পঞ্চাশ পিস, যার যেটা প্রয়োজন সে সেটা লিখে দিবেন। আমরা এখানে তিন পিস প্রিন্ট করছি, ওকে দিব। দেওয়ার পরে একদম নিচে নিচে দেখতে পাচ্ছি প্রিন্ট লেখা আছে, প্রিন্টে চাপ দেবো। দেওয়ার পরে দেখতে কিন্তু এখানে কিন্তু প্রিন্ট হয়ে গিয়েছে EPSON BAZAR প্রোডাক্টের নাম। এটাকে আপনারা সুন্দরভাবে হচ্ছে প্রিন্ট করতে পারবেন। আমরা দেখেন উপরে কিন্তু আগে একটা প্রিন্ট করেছিলাম, এখানে আমাদের সুন্দরভাবে আমাদের প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, প্রোডাক্টের নাম, বারকোড, কিউআর কোড সব কিছু লেখা আছে। তো মোবাইল থেকে এভাবে হচ্ছে আপনার অপারেট করতে হয়। এবং আমরা এখন দেখব যে এটা আপনারা কীভাবে রিসিট প্রিন্ট করবেন, এই ধরনের রিসিটগুলো কীভাবে প্রিন্ট করবেন। প্রসেসটা হচ্ছে printer টা খুলবেন, খোলার পরে stiker টা খুলে নিয়ে আসবেন, এরপর এই পজটা নেবেন, রোলটা নেবেন, নেওয়ার পরে নিচের দিকে সবসময় এটা নিচের দিকে থাকবে, নিচের দিকে আপনি এভাবে ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পর ভিতরে ক্লিপ আছে, ক্লিপটা দিয়ে আপনি অ্যাডজাস্ট করে দিবেন। আচ্ছা আচ্ছা এরপরে এখানে হচ্ছে আপনাকে মুডটা চেঞ্জ করতে হবে। মুডটা চেঞ্জ করার অপশন কি, অর্থাৎ আমরা এতক্ষণ হচ্ছে stiker মোডে ছিলাম, এই যে লেভেল মোড, এই লেভেল মোডে ছিলাম। এখন হচ্ছে আমাদেরকে মুডটা চেঞ্জ করে নিতে হবে এই printer এ। তো মুডটা চেঞ্জ করার জন্য আমাকে যেটা করতে হবে, মেশিনের এই পাশে দেখতে পাচ্ছেন পাওয়ার অন অফ বাটন, আমরা পাওয়ারটা অফ করে দেবো। দিয়ে মধ্যে যে printer দেখেন তিনটা বাটন আছে এখানে, একটা ফিড বাটন, একটা পজ বাটন। আমরা পজ বাটনে চাপ দিয়ে ধরবো। পজ বাটনটাতে চাপ দিয়ে ধরলাম, ধরার পরে আমার ডানে যে হচ্ছে পাওয়ার বাটনটা আছে এটা অন করে দিব। দেওয়ার পরে ধরে থাকবো, কিছুক্ষণ পর দেখবো যে মেশিনটা সিগন্যাল দিচ্ছে। এই দেখছেন একটা আওয়াজ হলো। এখন হচ্ছে আমরা ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে এখানে দেখেন কারেন্ট মোড হচ্ছে লেভেল, মানে এতক্ষণ আমাদের লেভেল মোড ছিল। তো আমরা এটা এখন যেটা করব, এই নিচের দিকে বাটন দেখেন ফিড বাটন রয়েছে, ফিড বাটন একটা চাপ দিবেন, ফিড বাটন একটা চাপ দিলাম, দেখেন এখানে রিসিট মোড চলে আসছে। আচ্ছা, আমরা মোবাইলের স্ক্রিনে চলে গেলাম। যাওয়ার পরে আমরা গুগল প্লে স্টোরে যাব। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে আমরা এখানে সার্চ করব R T printer, R T printer আমাদের ইনস্টল আছে, এই জন্য আমরা ওপেন করে নিলাম। ওপেন করার পর যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে সিলেক্ট ব্লুটুথ ডিভাইস লেখা আছে। এইখানে সিলেক্ট ব্লুটুথ ডিভাইস, এটার পাশে চাপ দিবেন অ্যারো চিহ্নতে, চাপ দেওয়ার পরে সার্চে চাপ দিবেন, দেখবেন যে প্রিন্টারের মডেলটা দেখাচ্ছে, এটাকে চাপ দিবেন। এরপরে পাশে দেখা কানেক্ট, কানেক্টে চাপ দিবেন। আমাদের প্রিন্টারটা কানেক্ট হয়ে গিয়েছে, কানেক্ট সাকসেস দেখাচ্ছে। এরপর আমরা প্রিন্ট অপশনে যাব। এরপর সবার যে উপরের অপশনটা থার্মাল টেক্সট প্রিন্ট, এতে চাপ দিব। এইখানে এখন আপনি যেটাই লেখেন না কেন সেটাই প্রিন্ট হবে। আপনি যে কোনো আপনার মেসেজ থেকে কোনো কিছু কপি করে আনবেন সেটাও প্রিন্ট করতে পারবেন। আপনার কাস্টমার ডিটেলস যদি থাকে সেটাও আপনারা এখানে প্রিন্ট করতে পারবেন। আমরা যে কোনো একটা মেসেজ এখান থেকে প্রিন্ট করে দেখাই। এখানে কিন্তু আপনার কাস্টমারদেরকে বিল, অর্থাৎ আপনি কী কী প্রোডাক্ট সেল করলেন সেটা কিন্তু লিখে লিখে দিতে পারবেন। তো আমরা এখানে হচ্ছে এখন প্রিন্ট দিব। এই যে এখানে প্রিন্ট অপশন লেখা, প্রিন্ট লেখা, প্রিন্ট অপশন চাপ দেওয়ার পরে দেখবেন কনফার্ম প্রিন্ট, কয় পিস প্রিন্ট করবেন আপনি সেই কয় পিস লিখে দিবেন, এখানে লিখে দিবেন। আমরা একটা কপি প্রিন্ট করছি, এই যে দেখেন কত সুন্দর করে প্রিন্ট হয়ে বের হয়ে আসলো। আপনি এখানে যেটাই দেন না কেন সেটাই কিন্তু প্রিন্ট হয়ে চলে আসবে। এই হচ্ছে প্রিন্ট করার প্রসেসটা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা প্রিন্ট দিচ্ছি। এভাবে আপনার যতগুলো প্রয়োজন, যা যা প্রয়োজন আপনি এখানে খুব সুন্দরভাবে লিখে দিতে পারবেন। তো এই মেশিনগুলো কিন্তু হচ্ছে আমরা আগে দেখতাম যে আলাদাভাবে পাওয়া যেত, যেমন হচ্ছে লেবেল স্টিকারের জন্য একটা মেশিন পাওয়া যেত, আবার হচ্ছে এই ধরনের পজ প্রিন্ট করার জন্য একটা মেশিন পাওয়া যেত। সেগুলো কিন্তু আসলে দুইটা মেশিন কিনতে অনেক টাকা আমাদেরকে লেগে যেত। তো বর্তমানে কিন্তু এই সলিউশনটা চলে আসছে, আপনারা কিন্তু এই ধরনের মেশিন আমাদের কাছ থেকে খুব সুলভ মূল্যে নিতে পারবেন। তো এই মেশিনগুলোতে সরাসরি চলে আসতে পারেন EPSON BAZAR-এ। EPSON BAZAR-এর ঠিকানা হচ্ছে চোদ্দো পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো। অথবা কুরিয়ারেও কিন্তু ঘরে বসে আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন অথবা হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা জেনে নেবেন আমাদেরকে ফোন দিয়ে। এতক্ষণ যারা সাথে ছিলেন অনুরোধ থাকবে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।